Puri ভ্রমণের শেষ দিনের আমাদের ডেস্টিনেশন ছিল chilka lake. Chilka lake সম্বন্ধে অনেক কিছুই আমরা তথ্য নিয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়েছিলাম একেবারে লাঞ্চ সেরে আর রুম ছেড়ে চিল্কা লেকের দিকে। আর যেহেতু রুম পুরোপুরি ছাড়তে হয়েছিল তাই জন্য কিন্তু আমাদের একটু লেটই হয়ে গেছিলো, তাই একবারে লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছিলাম চিল্কা লেকের উদ্দেশ্যে। এখানে কিন্তু পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, সেই জন্যই 20 টাকা চার্জ কেটে নিয়ে আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। তারপর রয়েছে কিন্তু এরকম পার্কিংয়ের সাইডেই বোটিং বুকিংয়ের কাউন্টার, এখানে কিন্তু সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে।
এখন আমরা এসেছি চিল্কা লেকের সামনে। তো ওখান থেকে টিকিট কাটলাম, 1300 টাকা নিয়েছে আমাদের চারজনের জন্য। বাট ওটা শুধুমাত্র ডলফিন দেখার জন্য 1 ঘন্টা ঘোরাবে। আর যে 3 ঘন্টার চার্টটা রয়েছে সেটা কিন্তু এখন টাইমিং নয়, সেটা দেখতে হলে আরও আগে আসতে হবে। যেটা আইসল্যান্ড আছে, অনেক ধরনের পাখি দেখাবে, তো ওটা আমরা দেখতে পারবো না কেন কি অনেকটা টাইম লেট হয়ে গেছে। এখন আমরা 1 ঘন্টার যে ট্যুরটা আছে lake এ, শুধুমাত্র ডলফিন দেখার, সেটাই আমরা করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি কি কি দেখা যায় বা দেখতে পারি, আদৌ ডলফিনটা দেখতে পারবো কিনা।
chilka lake এ আসার আগে যেহেতু আমি প্রচুর ভিডিও দেখেছিলাম, তাই অনেক ভিডিওই উল্লেখ করা রয়েছে যে এখানে নাকি ফেক স্ক্যাম করা হচ্ছে ডলফিনের নামে, তাই সেই সন্দেহ কিন্তু মনের মধ্যে কোথাও একটা ছিল। যাই হোক, সন্দেহ কাটিয়ে আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। সামনের দিকে এগোতেই তোমরা কিন্তু এরকমভাবে লাইফ জ্যাকেট পেয়ে যাবে, যারা ওখান থেকে ওরাই গাইড করে দেবে কীভাবে কি পরতে হয়। আর তারপর গেট পাসের জন্য এরকম 10 টাকা করে পার হেড টিকিট কেটে নিতে হবে, তারপর কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এই 1300 টাকা ছাড়াই কিন্তু এই এক্সট্রা 10 টাকা করে লাগছে এখানে গেট পাসের জন্য। আর এত সুন্দর লোকেশান লাগছিল, আমরা যে টাইমে গেছিলাম একদম গোল্ডেন টাইম ছিল, মানে ফটোগ্রাফির জন্য খুব সুন্দর একটা টাইম। আর এত সুন্দর লাগছিল তখন জায়গাটা, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। চারিদিকে প্রচুর বোট ছিল, মনের মধ্যে তখনও একটা সংশয় কাজ করছিল আদেও কি ডলফিন আমরা দেখতে পারবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আসল ঘটনাটা কি এখানকার। যাই হোক, আমরা চলে গেছি বোটের উদ্দেশ্যে, তারপর নেমে পড়লাম। আর যাওয়ার সাথে সাথেই মনের মধ্যে অনেক কিছু কাজ করছিল। এই lake এ ঘোরার আমার ভীষণভাবে ইচ্ছা ছিল প্রথম থেকেই, কেন জানি না পুরীতে যখন থেকে প্ল্যান হয়েছে আমি কিন্তু অনেক ধরনের ভিডিও দেখেছি এই chilka lake নিয়ে, তাই মনের মধ্যে অনেক সংশয় আর অনেক উত্তেজনা নিয়ে চললাম চিল্কা লেকের উদ্দেশ্যে। এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, আমার মনটা এখানেই ভরে গেল। মনে হচ্ছিল ডলফিনের দেখা পাই না পাই, বাট এত সুন্দর পরিবেশ, তার সাথে এত সুন্দর হাওয়া, আমার মন এখানে ভালো হয়ে গেল।
এইবার মজা।
Wow wow,
ভেঙে ভেঙে দাও, ভেঙে দাও।
ভালো করে খেয়ে রেখে দাও।
ও
হাতে খাওয়া দাও, হাতে খেয়ে, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত খেয়ে যাবে দেখো।
ওই যে ডলফিন, ডলফিন।
আমার হাতে দে, আমার হাতে ভিডিও কর।
ठीक है, घुमाओ ना तो।
কাম বেবি কাম। আরে
ठीक है ठीक है, अब घुमाओ घुमाओ, कोई दिक्कत नहीं।
এই তুই চুপ কর।
हाँ डॉल्फिन दिख रहा है, दिख रहा है।
हाँ देखे देखे, डॉल्फिन का बाबा को दिया।
ডলফিন আসবে
एक ही डॉल्फिन आता है क्या? हाँ अला अला अला, এরাও কি উড়িয়া ভাষা নাকি?
অন্যান্য চলে দেখিস।
না ফোন নেই মুখের
মিতা ওপাশ দিয়ে উঠবি না, মিতা ওপাশ দিয়ে উঠবি না। হ্যাঁ,
মাথা লাগবে।
সংশয় কাটিয়ে অবশেষে দেখা মিলল ডলফিনের। আমার কিন্তু মনটা খুব ভালো হয়ে গেছিলো, কেন অবশেষে সংশয় তো কাটলো। এখানে কিন্তু সত্যি অনেক ধরন মানে অনেকভাবে তোমার ডলফিনের দেখা পাবে। অনেকটা টাইম কাটালে বেশ অনেক কয়েকবারই ডলফিনে তোমরা দেখা পাবে। তবে আমি প্রত্যেক কটা ক্লিপ নিতে পারিনি, কেন ডলফিন দেখতে ব্যস্ত ছিলাম। যাই হোক, chilka lake টা বেশ ভালোই কাটলো। তোমরা অবশ্যই কিন্তু puri তে গেলে একবার ভিজিট করতে পারো chilka lake এ। এরপর রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে, আর রাস্তা থেকে puri র কিছু বিখ্যাত খাবার ট্রাই করলাম, সেগুলো বেশ ভালোই লেগেছে আমাদের।
এই মুহূর্তে আমরা আছি শেরি পাঞ্জাব কোলাঘাটে, আর প্রচণ্ড আওয়াজ, হয়তো ভালো করে ভয়েসটাও দিতে পারবো না। এখন বাজে 4টে। আমরা এটা কি খাবো, ডিনার খাবো না ব্রেকফাস্ট?
আমরা যখন কোলাঘাটের শেরি পাঞ্জাবে পৌঁছেছিলাম তখন বাজে 4টে। আমাদের অবস্থা ভীষণই খারাপ ছিল, আর সত্যি বলতে সেখানে খাবার দাবার আমরা একদমই ভালো লাগেনি। কেন জানি না, সবাই কোলাঘাটে শেরি পাঞ্জাব ভীষণ নাম করে, তবে আমাদের কিন্তু একদমই ভালো লাগে। চলো তাহলে puri vlog এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো vlog এ।